কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি?
বাবা।
বাবা কি? হুম, বাবা কি? বাবা কি বলো? বাবা কি বলো? কি হয়েছে? হুম, বলো।
বাবা।
বাবা কি? হুম, বাবা তোমার বাবা?
আমার বাবা।
তোমার বাবা কি মাঠে গেছে?
মাঠে।
তাই তুমি কাঁদছো? তুমি যাবে বাবার কাছে? বাবা আসছে না তাই কাঁদছো?
হ্যাঁ।
ডাকো বাবাকে।
হ্যাঁ।
হ্যালো করবা, ফোন করে ডাকবা। তুমি কান্দো, তোমাকে বাবাকে বাবাকে ভিডিওটা দেখাবো। তুমি কাঁদছো বাবার জন্য? কান্দো কেমনে করে কাঁদছো তুমি বাবার জন্য? তোমার বাবা আর আসবে না। তোমার বাবাকে ভূতে নিয়ে চলে গেছে। তোমার বাবাকে ভূতে নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
হ্যালো করবা?
দেখো।
হ্যালো করে ডাকবা? তোমার বাবাকে ভূতে নিয়ে চলে গেছে, আর আসবে না। ভালো হয়েছে, ভালো হয়েছে, আর আসবে না।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার বাবা আর আসবে না, চলে গেছে।
হ্যাঁ।
হ্যালো করলেও আসবে না। যাও যাও, তুমি ঘুমাও গা। হ্যালো করে ডাকবা, আসবে না বাবা, আর আসবে না, আর আসবে না।
বাবা বাবা।
বাবা যাবা। দাদু সৌগা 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 সৌগা, দেখো আমরা ভিডিও করছি। আর কান্দে না, আর কান্দে না।
বাবা।
চলো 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 চলো, দুধ খাই, দুধ খেয়ে ঘুমাও, বুবু খেয়ে ঘুমাও। এই তো বুবু খাও, তুমি ঘুমাও, তোমার বাবা চলে আসবে।
না।
বাবা আসলে কি করবা? বাবা আসলে কি করবা? হ্যাঁ, ঘুমাবা বাবা আসলে? বাবার কোলে উঠবা? তারপর কোলে উঠে কি করবা? আদর খাবা? আদর করবা? তুমি বাবাকে ভালোবাসো? হ্যাঁ,
বাবা বাবা বাবা।
বাবা যায় না, বাবা পচা।
এই বাবা বাবা।
তোমার বাবা পচা না?
না।
কি তাহলে ভালো তোমার বাবা?
বাবা।
পচা দুষ্টু, তোমাকে মারে না?
না।
হ্যাঁ তোমাকে মারে, তোমার পা ধরে, শুধু হাত ধরে। মারুম হ্যাঁ বাবাকে, পিটতে দেবো বাবাকে।
না।
দুষ্টু বাবা, পচা পচা না? হ্যাঁ তোমার পা ধরে, হাত ধরে, মায়ো মায়ো না, মারবো বাবাকে, মারবো। ঠিক আছে, আয় না মারুম। হ্যাঁ আইলে পরে মারবো। হ্যাঁ বাবা আসলে মারবা বাবাকে। হ্যাঁ বলো পচা। তোমার কাকা কোথায় মাম্মা? তোমার কাকা কোথায়? হ্যাঁ কাকা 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 পিপি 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 গেছে।
পিপি। যাবে। নাচে।
তাহলে আসলে পরে কি করবা কাকাকে? কেন মারবা?
পিপি। নাচে।
পিপি গেছে বলে মারবা?
হ্যাঁ।
মাম্মাম কান্না কমছে? এবার ঘুমায় পড়ো তাহলে। কেন ঘুমাবা না? কেন ঘুমাবা না কেন তুমি? ঘুমিয়ে পড়ো, বাবা পরে আসবে। এখনই আসবে বাবা, এখনই আসবে, এখনই আসবে। তাকাও, এখনই আসবে। ঠিক আছে তাহলে বসে থাকো, বাবা আসলে ঘুমাবা? ঘুমাও, বাবা পরে আসবে। ও এখনই আসবে? তুমি জেগে থাকবা, ঘুমাবা না? ঠিক আছে জেগে থাকো তাহলে। বলো তো কটা বাজে? দশটা কুড়ি বাজে। তুমি তাও জেগে থাকবা? ঠিক আছে থাকো, জেগে থাকো, আমি ঘুমাই তাহলে। আমি ঘুমাবো। ঠিক আছে আমি ঘুমাবো না, তো আমিও ঘুমাবো না, তুমিও ঘুমাবো না, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।